বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ছেলেদের জন্য যৌন ক্ষমতা বাড়ানোর ভিটামিনের নাম সম্পর্কে। অনেক বন্ধু আছেন যারা আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যৌন ক্ষমতা বাড়ানোর ভিটামিনের নাম সম্পর্কে ভিডিও তৈরি করুন। সেই সকল বন্ধুদের জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি অলিগো ট্যাবলেট সম্পর্কে। অলিগো ট্যাবলেটটি একটি কৌটা বা ডিব্বাতে পাওয়া যায়। একটি কৌটার ভিতরে 60টি ট্যাবলেট থাকে, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার 1000 টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। যে সমস্ত পুরুষরা প্রাপ্তবয়স্ক হয়েছেন, একটি করে সকালে এবং একটি করে রাতে খাবার পর 3 মাসের একটি কোর্স কমপ্লিট করতে পারলে যৌন ক্ষমতা বাড়বে, ভিটামিনের অভাব দূর হবে, বীর্য ঘন হবে, স্পার্ম কাউন্ট বাড়বে, মোটিলিটির সংখ্যা বাড়বে এবং বীর্য ঘন হতে সাহায্য করে থাকে। এই ট্যাবলেটটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধ, যা যে কোনো ওষুধের দোকান থেকে বা অনলাইন সাইট থেকেও খুব সহজেই আপনারা কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। এটি যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, যৌন মিলনে ভীতি কাটাতেও সাহায্য করে থাকে, দুর্যোগ বীর্যপাতের আশঙ্কা দূর করতে সাহায্য করে থাকে এবং বীর্য ঘন হলে আপনি স্ত্রীকে মন ভরে তৃপ্তি দিতে পারবেন অলিগো ট্যাবলেটের দৌলতে। কোম্পানি দাবি করে থাকে একটি করে দিনে দুবার কন্টিনিউ 3 মাসে একটি কোর্স কমপ্লিট করতে পারলে শরীরের, এক কথায় ছেলেদের ভিটামিনের ঘাটতি দূর হবে, স্পার্ম কাউন্ট বাড়াতে সাহায্য করবে এবং আপনার সন্তান জন্ম নিতে সক্ষম হতে পারবেন এই অলিগো ট্যাবলেটের দৌলতে। এই ট্যাবলেটটি সম্পর্কে আমি আলোচনা করলাম। আমার তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলিগো ট্যাবলেটটি আয়ুর্বেদিক হওয়ার জন্য আজ পর্যন্ত কোনো ছেলেদের পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি, কিন্তু উপকার খুব ভালো হয়েছে। অলিগো ট্যাবলেটটি আয়ুর্বেদিক হওয়ার জন্য ছেলেদের স্পার্ম কাউন্ট বাড়াতে, যৌন ক্ষমতা বাড়াতে এবং বীর্যের সংখ্যা বাড়াতে খুব ভালো কাজ করে থাকে। আমার তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।